নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেল, ওয়েস্ট বেঙ্গল পশ্চিম মেদিনীপুর থেকে আমি রিজাউর মণ্ডল। আজকের বিষয়, লবণের অভাবে মুরগির কী অসুখ হতে পারে, যাকে ইংরাজিতে সল্ট ডেফিসিয়েন্সি বলে। বাচ্চাদের শরীরে যদি লবণের অভাব ঘটে তবে বৃদ্ধির হার এবং খিদে কমে যায়। অপরদিকে যদি প্রয়োজনের বেশি ওদের লবণ খেতে দেওয়া হয় তাহলে পেটের অসুখে আক্রান্ত হয়ে পড়ে। আবার ডিম পাড়া মুরগিদের ক্ষেত্রে ডিম উৎপাদনের হার অবশ্য কমে যায়। পোলট্রি ফিডে পরিমাপ মতো অর্থাৎ পাঁচ শতাংশ হারে হাড়ের গুঁড়ো এবং শুকনো মাছের গুঁড়ো মেশালে প্রয়োজনীয় লবণের অভাবটা কিছুটা মিটে যায়। যদি দেখা যায় তারপরেও বাচ্চা এবং বয়স্ক মুরগিদের প্রয়োজনের মতো লবণের অভাব লক্ষণ দেখা দিয়েছে, তখন খাবারের লবণ খাদ্যের সঙ্গে সামান্য পরিমাণে মিশিয়ে দিলে সব অসুবিধে দূর হয়ে যায়। যদি ভিডিওটি ভালো লাগে একটি শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বিসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেওয়া হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।